আমি এমন একটা পর্যায়ে এসে দাঁড়িয়ে আছি যেখানে আমি কিছুই করতে পারতেছি না না পারতেছি পরিবারের মানুষের স্বপ্ন পূরণ করতে না পারতেছি নিজের স্বপ্নগুলো পূরণ করতে আসলে একদম জীবনটা আমার থমকে গেছে আমি কিছুই করতে পারতেছিলাম না কি হচ্ছে আমার জীবনের সাথে কেন হচ্ছে এই হিসাবগুলো আমি মিলাতে পারতেছিলাম বিশ্বাস করেন ভাই প্রচুর পরিমাণে ডিপ্রেশন কাজ করতেছে ভিতরে আমি অনেক ডিপ্রেশনের মধ্যে আছি আমার জীবনের সাথে কেন এগুলো হচ্ছে আমি নিজেও জানি না তবে একটা জিনিস কি কোনো কিছুর হিসাব আমি মেলাতে পারতেছিলাম। একটা সময় ডিপ্রেশন কি জিনিস জানতাম না। এখন জানতেছি। তবে একটা কথা মাথায় রাখবেন। ডিপ্রেশন বিভিন্ন ধরনের হয়। শুধুমাত্র প্রেম বিচ্ছেদের কারণেই যে মানুষ ডিপ্রেশনে ভোগে, বিষয়টা এমন না। সবচেয়ে ভয়ানক ডিপ্রেশন হচ্ছে ফ্যামিলি প্রবলেম। এইগুলো আপনারা বুঝবেন না। যারা মধ্যবিত্ত পরিবারের একমাত্র তারাই বুঝবে। ডিপ্রেশন অনেক কঠিন একটা জিনিস। এখান থেকে সহজে কেউ বের হতে পারে না। কেউ ডিপ্রেশন কাটিয়ে উঠতে পারে না। তবে আলহামদুলিল্লাহ ধৈর্য ধরে আসি ভালো কোনো একদিন